হুম তাবিয়া রুমাইসা। তো বিদায় হলো সব সময় কষ্টের। হ্যাঁ, বিদায় সব সময় কষ্টের। দেখে একটা ছবি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। আল্লাহ তাআলার অশেষ নিয়ামত, আল্লাহ তাআলা এখনো সুস্থ রাখছেন। আর এই যে আমি দেখাইতেছি যে রুমের মধ্যে কারা কারা আছে, দেখছে তোরা দেখছে। হ্যাঁ হ্যাঁ, আমি দেখাইছি। তো এখানে মানে গোছ গাছ চলতেছে, হলো একদম লাস্ট ফিনিশিং অবস্থা। হ্যাঁ, কারণ নিশিরা চলে যাবে, যায় কি শ্বশুর বাড়ি উঠবি না?
ইনশাআল্লাহ।
নিশি মাও সাথে যাচ্ছে, আবার আমার প্রতিনিধি হয়ে আমার ছেলে যাচ্ছে।
তারও যাচ্ছে,
হ্যাঁ, মা বলতে পারেন মার মেয়ে, মা যাইতেই পারে, তাহলে আমি গেলাম না কেন? আমার ছেলে যাচ্ছে আমার প্রতিনিধি হয়ে।
সে
ছেলে বড় হয়ে গেছে।
এখন আর হুম হুম হুম
আর কথা হচ্ছে দুই দুইটা কারণে যাচ্ছি। শোনেন ভাই বোনেরা, এক হচ্ছে তুষানের টাইম দেবো, আর এক হচ্ছে আমার দাদি একা একা আসবে তাই।
বুঝতে পারছেন, ছেলে বড় হলে বাপদের কি কি সুবিধা হয় সেটাই আমি ভোগ করতেছি এখন। হুম, তাই হ্যাঁ,
কম্বলের ভিতর থেকে উঠছো না
ওই জন্য গরম লাগছে।
তাই বলে জ্বর আসছে, কথা জ্বর আসছে।
আমি এবার হলদি মলদিগুলো বাই করে দিই, তুমি প্যাকেট
হ্যাঁ, গোছ গাছ মানে গোছ গাছ আমিও যদিও শেষ বলছি, কিন্তু ওইভাবে শেষ না, এদের হলো একটু হেল্প করতে হয়।
এখনো বাকি আছে।
চল তোদেরকে হেল্প করি।
না, হেল্প তেমন কিছু নাই।
তোর এই ব্যাগের দিয়ে আমি ওগুলো ভরে দিই, ব্যাগের মধ্যে যে এই ইয়ের প্যাকেট ট্যাকেটগুলা।
দেখছিস লস অ্যাঞ্জেলসের ক্যালিফোর্নিয়ায় 1600 একর জায়গা দাবানলে পড়ে গেছে। বড় বড় হলিউড।
আর ভালো লাগে না।
না আপু, ব্রাশ করতে হবে না, আসো।
এই দেখেন মানিক জোর।
আরে তোদের চিন্তা এখনো খুলে নাই গারেজ
হ্যাঁ,
ব্রাশ করবা না,
থেকে।
এই দুই মানিক জোর, এই যে।
প্রতিদিন ব্রাশ করতে হয়।
হ্যাঁ, আর কত তাবি বলতেছে যে আর কতদিন ব্রাশ করবো এভাবে।
বাবা করিস না ব্রাশ, বাবা করিস না, বাবা করিস না, ব্রাশ করা লাগবে না।
আমি একটু কুলকুল দিয়ে খাওয়া, ক্ষুদা লাগছে।
হ্যাঁ খাওয়াবো।
ও ক্ষুধা লাগছে না মানে। নিশি এই ব্যাগে দিয়ে দেবো ওগুলা।
হ্যাঁ দাঁড়া হয়ে আছে কেসি দেখো।
তো এদিকে সবাই ব্যস্ত, চা খাওয়া হয় নাই, তো খালাও ব্যস্ত। খালা যে ব্যস্ত না তা না, খালা হলো রান্না বান্নায় ব্যস্ত। তো চা হলো খালাই বানাইতেছে, আর রুটি বানানো খালার হয়ে গেছে। সব কিছুর মধ্যে খাওয়াটা চলে আসে। আর এই যে আমাদের নিজেদের গাছ আছে সুপারির, দুইটা তিনটা গাছ আছে ধরে, ওগুলাই সুপারি হয়। আর এই কলা বের করে রাখছে, কিছু কলা হয়তো নিশি শ্বশুর বাড়িতেও নিয়ে যেতে পারে মা, আমি ঠিক শিওর না।
নিয়ে যাও,
নিয়ে যাবে না? হ্যাঁ, কিন্তু গাছ পাকা কলা।
নিয়ে যাও।
হ্যাঁ, খালা বলতেছে নিয়ে যাবে, যেহেতু গাছ পাকা কলা। এই জায়গায় রাখেন। এই যে লিমাকে আসতে বল এখানে।
লিমা খাবে চিনি দিয়ে।
বিস্কুট দাও খালা।
আমারও দিয়ে খাওয়া লাগবে না।
তো এখানে আমার ফুফাতো বোনও আসছে, যে আমার এটা ফুফাতো বোন, একমাত্র ফুফুর একমাত্র মেয়ে।
গুড় কো দেবো কত?
দে লিমারে দে।
ও
আরে আল্লাহ, কি কই রেখে আসছি?
কি আছে?
সুবিধা সোনা বলে কম কাটে, মানে হচ্ছে ই করলে বদলাইলে। আমাদের এখানে তো অনেক বাদ দেয়।
না, সোনা ভালো হইলে তোর হলো কম ই করে, মানে লস হয় না তেমন, স্বর্ণ ভালো স্বর্ণ হইলে।
এখানে তো ওদের কাছ থেকেই কিনবো,
কে হ্যাঁ,
না গো,
ওখানে চেঞ্জ করতে গেলে অনেক বাদ
অনেক বাদ দেয়,
এই
দেয়।
বাদ দেয়।
যে আমার বাপিরা যেখান থেকে ঢাকায় থেকে বানায় ওই লোকের স্বর্ণ
মানে ঢাকা জুয়েলার্সের চেয়ে ওই আমরা যে লোকাল যে যার থেকে বানাতে বাবুল ভাই, বাবুল ভাই স্বর্ণ ভালো।
খুব ভালো।
ওখানে যায় ওই জুয়েলার্সের স্বর্ণ তোমার হলো ঘষা ঘষা, মানে সে স্বর্ণ কিনা এরাই ই করতেছে, কালো হয়ে গেছে। খালা বিস্কুট দাও দিছে।
এই তো
আচ্ছা নে লিমা নে বয়।
কি হয়েছিল?
বোঝো না কি হয়েছিল,
আরে না, আমি ভুলে গেছি।
নিশি মাথায় নাই এত এর মধ্যে।
আর ও আস্তে আস্তে চিল্লাতে চিল্লাতে জোরে
হ্যাঁ
আস্তে আস্তে ডাকেছে না পরে
শুনে নে, পরে ঠিকই আছে।
তাবিয়ার একটু
হ্যাঁ আমি নিয়ে যাবো, উপরে রাখবো।
চিনি দেওয়া হয়েছে।
তো মা হলো এই যে হলুদের গুঁড়া না মা,
হলুদ মরিচ ধনে
ওইটি মরিচ,
এটা মরিচ, এটা কিন্তু আমাদের বাড়িতে ভাঙানো, মানে ওই মরিচ কিনে ভাঙানো,
এটা
হলুদ,
এই যে হলুদ কিনে তারপর ভাঙানো, আমরা কিন্তু এগুলো খাই।
মানে ধনে
ধনে নিশিকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ এই চামচ কি নিশি ডাউল টাউল এই করার জন্য, তাই না?
কালকে ডাউল
পিঠা বানাবি।
এগুলা ব্যাগে ভরা হবে এখন। কি আব্বু?
কি আছে দেখেন
ধনে মরিচ এগুলা।
এবার সব এই টান টান রে, কি করিস?
এ তান দাদি রাখে।
তোর চার্জার নিস, কি তোর চার্জার নিস, তাই করছি।
তো এগুলা ব্যাগ নিচে কখন থেকে বলতেছে, ব্যাগ দিলে বইরা ফেলতাম।
লাগেজ কোনটার মধ্যে এগুলো ভরবি? ও তো দুই পাক নিয়ে যায়।
এই ব্যাগগুলা ফেলে দেওয়ার পরেও কাজে লাগলো, মানে ওদের খেলনা জিনিসও কাজে লাগে।
এটা কি বাতিল ছিল?
এটা যে ভাইয়ারা গেছিল, ভাইয়ারা
বলছি এই রুমে এসে গল্প করো আর কাজ করি
না আর লাগবে না, একটা হলে হবে। এই দেখো,
না, নেশা লাগতো না নাকি?
দেখো ভাবি,
ওই যে ওইটি ফেলে হ্যাঁ,
এটা তো আমরা নিয়ে আসছিলাম যে
ফাটাই ফেলছে, দেখো পুরো এই জায়গা থেকে সব
ওর মধ্যে
ট্রাভেল করলে হলো ভালো ভালো ব্যাগগুলা।
ওই লিটার লাগবি তোর, ওই যে
না না, হ্যাঁ না এটা নিব না।
এটা নিবি না, খাইতে গেছে এটা তোর না।
কোন জায়গায় ফাইটা গেছে?
ওই যে দেখ চাপার কাছে কি সুন্দর লাগেজটা, কেমন ফাটাই দিল,
ও ও রে আল্লাহ রে, এই জায়গায় একবারে।
এত খারাপ লাগতেছে আমার।
ইস, এই লাগেজটা।
খুব সুন্দর লাগেজটা, এটা ফাটাই ফেললো।
হ্যাঁ
কি করবো না, কষ্ট মারি
আর কস্টেপ মারা তো বড় জিনিস না।
কোনো কাজ আর কোনো কাজ না।
সব কিছু করা
তোমার সিরা কাপড় দিয়ে খুঁজে পারবা না।
হ্যাঁ।
বাইরে একটা
হ্যাঁ এটা ঠিক ভাইয়া, এটার মধ্যে ঢুকাই দেওয়া যাবে নাকি? দেখো ঢুকাই দিয়ে ভিতরে দেওয়া যাবে কিনা। হ্যান্ড লাগেজ তো আমার নেওয়া লাগবে।
আমি খুলতেছি না, তোর খাইনি কেন? খাই দেয় মা, ওই যে তানের কাপড় চোপড় দিচ্ছে।
এটার ইয়ে সেন্টটা একটু ইয়ে খালা প্লাসটা নিয়ে আসেন তো, প্লাস
ঢেলে দেবো। কিন্তু এই যে ব্যাগের মধ্যে আবার ব্যাগ, এটা হাতে দিয়ে দিচ্ছি তোষণ তোষণে।
বাসে এত জিনিস দেখলে নিতেও যাবে না।
না, চারটা টিকিট না, চারটা টিকিট 8টা ব্যাগ তো হইতেই পারে। 8টা ব্যাগ আছে তোদের?
না।
তাহলে
এত গুড়
অর্ডারে
গুড়ের অর্ডারে বোন তো খালি হাতে আসে না, খালি হাতে যাবেও না।
এরপর থেকে আর খালি হাতে আসবো না, খালি হাতে যাবো না ইনশাআল্লাহ।
এখানে আপু, এখানে তাই হয়, এটা পরে ওখান
ই হবে না নে, মাথা ঠিক আছে, সুন্দর হবে, সাইড দিয়ে এগুলো চলে যাবে তো। কি করছি হবে না, এটা এখন আটকাই দিয়ে ওই সাইডে কিছু দিয়ে দিই।
দুই পিস
দাঁড়া খালা প্লাসটা নিয়ে আসি।
আল্লাহ রাসূল।
সব ব্যাগের এই অবস্থা।
আরে এটা আসার একদিন টান দিছে না, চেনটা খুলে গেছে। কত ব্যাগ কিনা যায় ক না, এদিন প্লাস দিয়ে একটু ই করে দিলে আর ঠিক হয়ে যাবে।
এটা দেবো।
হ্যাঁ ও খালা প্লাস আনতে কোন গেলেন
খালা মনে হয় ভুলে গেছে,
মনে করেন তো বাবু?
আবার প্লাস, খালা আবার প্লাস চেনে তো।
ভুলে গেছে মনে হয়। একে খাইয়ে দিলাম।
আচ্ছা, এগুলো সব গুছাই ফেলি।
দেখেছি ভাইয়া,
এই পাশে আসো না।
বাবু কোলে নিয়ে দাঁড়া আছিস কে?
কোন জায়গায়?
রুমাইসা ছাড়া ভালো লাগছে না, রুমাইসা হেভি ডিস্টার্ব মনে হয়।
ও তোলপাড় করে
-0.05 দাও তো দূর দেখা যাবে না।
ওরে আল্লাহ রে, সবগুলো উঠে যাচ্ছে।
এইসব ব্যাগ নিয়ে জার্নি করা যে কি কষ্টের, ভারী ভারী জিনিস নামানো ওঠানোর সময় বোঝা যায়।
কোনটা নামায় উঠাই না, পাইতে গেছি। আজকে রাশেদা অফিস নাই,
ওরে বাবারে, এ কি অবস্থায়!
আজকে আসবে।
তুই পরে যাসনি ভাই?
এটা এক মন হয়ে গেছে নিশি, এক মন, তাই তো মনে হলো।
হ্যাঁ এক মন না,
আচ্ছা, এর মধ্যে গিয়ে তো কিছু জায়গা কি ওগুলো আটবে নি? তুই তো হ্যাঁ আটে তাই
এটা তো
লম্বা করে কি দেওয়া যাবে বয়ামগুলো ওখানে?
হ্যাঁ
যতই লম্বা করে দিই
হবে না, সবগুলো তো আটবে না, আটবে দুইটা তিনটা যাইতে পারে, সব তো যাবে না।
আটবে বলতো। কত এর মধ্যে দেখাও কত জায়গা।
তুই কি সবগুলোই দিবি এর ভিতরে? হ্যাঁ, তুমি কি বুঝবা?
যাক, এই ব্যাগের মধ্যে ব্যাগ দিয়ে একটু বড়গুলো যা দে।
লালনের গান
হ্যাঁ,
আমাদের হাসি দেখো।
আমি মনে করছিলাম হবে না, বোন করতেছে না হবেই। বোন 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 হওয়াই ছাড়লো।
বুঝলে তো অভিজ্ঞতা আছে
ভাই এডি রাখি দাও।
হুম, হ্যাঁ, আমরা তো মনে করলাম যে হবে না।
তাই তো দেখতেছি যেভাবে হোক।
বোন হলো আসলো সেদিন মনে হইতেছে, হ্যাঁ, যে সেদিনকে আসলো, আর 10 দিন এখানে থাকলো, আর 5 দিন থেকে আসলো শ্বশুর বাড়িতে, আর 5 দিন যেয়ে থাকবে আবার শ্বশুর বাড়িতে। তো এই 10 দিন মানে এই মনে হইতেছে যে 1-2 দিনের মতো এরকম, যে আসলে বিদায়টা সবসময় কষ্টের হয়। আর একটা মাত্র আমার বোন, খারাপই লাগতেছে সবার।
ভাবি, এটারে প্যাকেট করো ভাবি। না, আমার কষ্টেরটা কই ভাইয়া? বললাম যে কষ্টের না, এটা না, একদম ভালো কষ্টের।
কে তোর বললাম যে ওই যে পায়ের কাছে, ওই যে পায়ের কাছে।
না, ও, ভাই, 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 এটা প্যাকেট করো। কি ভাবি, কিছু বলতে চাও?
কিছু বলতে চাও মামা?
কিছু খেতে চাও
না কিছু খেতে চাও? খালা কি শুনিস তুই? কয় কিছু খেতে চাও?
খালা ইংলিশ জানতেছে, দাঁড়া।
হ্যাঁ
কিছু খেতে চাও?
No, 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 don't.
ন, ইংলিশে কও খালা, খালা ইংলিশে কও। ইটিং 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 আরাম করো, ইটিং সামথিং।
আমাদের তিশা ম্যাডাম মানে একদম বোবা হয়ে
তো খালা এত খুশি কি জন্য পরে আমরা বুঝতে পেলাম যে খালাও ছুটি পাবে, হ্যাঁ মা থাকবে না, হ্যাঁ এজন্য খালা বলে ট্যুরে যাবে।
মজার মজার কথা বলতেছে খালা।
খালা ট্যুরে কই যাবা?
ওই এই বেলা যাবো, এই বেলা আসবো বেটা।
মেয়ে বাড়ি?
আমি দেখছে এই বেলা যাই বেলায় শীতের দিন
খালা মেয়ে বাড়িতেই যায়।
থাকবা না?
না, আমার ঠান্ডা।
আর এই যে দেখেন আমার টুকটুকি মাটা চলে আসছে, আমার টুকটুকি মাটা, আমার টুকটুকি মাটা।
বানাও, বানায় ডাক দাও।
মেয়ে চা খাবে।
মা আপু উঠছে? তোমার আপু উঠছে? উঠে না এখনো?
আমার ফোনটা আনবি আর চাবির লেগে প্যান্ট নিয়ে
এদিকে নিতে পারবি নি? বাসালা
কে ভারী?
এটা বক্সে তুলে দিবে।
তালা নাই, তালা মেরে দে,
তাহলে তো মাইরে দেবোই। ও ময়লা হোক ভাবি একবার।
অনেক ভারী হয়ে গেল।
তিনটাতে তো কমই হচ্ছে।
এজন্যই তো ওটা ঢুকাই দিলাম এর মধ্যে, নাহলে ওরা আবার আলাদা করে কি দেবো?
ঢাকায় যে আবার হবে নাকি?
এ জায়গায় থাক, এই যে দরজা খুলে বাইর করা যাবে না পরে, আবার ওই ঘোরার দরকার নাই।
আপু ঢাকায় যে আবার হবে নাকি?
ঢাকায় যে একটা হতে পারে।
খাও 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 বাচ্চারা খাও। আবার কি দাদির মোবাইল নিচ্ছ? এবার দেখেন ওদের মোবাইলগুলো চার্জ হচ্ছে, এখন দাদির মোবাইল নিচ্ছে। এই দেখেন দেখেন, হ্যাঁ। আর এই যে মার ওষুধ, মা হলো ওষুধ ছাড়া মার এ না, মার ওষুধ বেঁধে নিচ্ছে। তো এই যে তাবিয়া হলো চলে আসলো উপরে, ও নিচে এলো, মানে ও চা খাবে আর বিস্কুট খাবে। তাবিয়ার চা কিন্তু সাদা। হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা।
আসার সময় এই ব্যাগে করে নিয়ে গেছি।
বেনা এই নাও, 1 2 3 4 5। আমার দুই ভাগনাকে, না ওই বাচ্চাদের টাকা দিতে হয় না, আমার দুই ভাগনাকে কিছু কিনা দিও ঢাকা থেকে।
মামাকে দাও, মামাকে দাও। ওরে বাবা রে তোষান।
মামা দিল, তুমি কিছু কিনে নিবা?
এবার কি ও আবার বলবে আমি খুব রিচ রিচ
হ্যাঁ ও বলবে না। তাবিব, তাবিব এই দেখো মামা দিছে।
তাবিব
হাসি দিছে যা।
হ্যাঁ ভদ্রতা দেখাইলো, আর তুমি হ্যাঁ তুমি কিছুই করলে না। তাবিব তো ভদ্রতা দেখাইলো মিষ্টি হাসি দিয়া, এও হাসছে।
দেখ
মুস্কি না, ও দেশে হলো
খালি দুষ্টুমি।
দুষ্টামি বুদ্ধি, খালি খালি দুষ্টামি।
লাফালাফি।
ধন্যবাদ
ওকে,
ভাইয়া শপিং করে দিতে চাইছিল, তাই আমি বললাম ভাইয়া আমি ঈশ্বরদী থেকে নিব না, কারণ বাচ্চা কাচ্চাদের তেমন কিছু পাওয়া যায় না।
ঈশ্বরদী থেকে নিবে না, পাওয়া যায় না।
তারপরে বললাম তুমি তাহলে আমাকে ক্যাশই দিয়ে দিও।
খালি খাবার কিনি আম্মু, খাবার কিনি।
হ্যাঁ এই ভালো করে মুছো, তোমার সব ভ্যাসলিন লেগে আছে।
খাবার জিনিস না কি বললো?
ঢাকায় গিয়ে কিনে দিব ইনশাল্লাহ। কিসের খাবার জিনিস?
ও বললো কি
না খাবার কিনি।
না না।
একটা হয়তো খাবে, একটা হয়তো
তা নাহলে জুতা পরতে পারতেছে না একলা একলা। আরে দেখ কে
হ্যালো আসসালামু আলাইকুম।
পরো মামা, পারো না? আরেকটা কই শু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11:30টায় আসতেছি আসতেছি।
সাকিব,
আচ্ছা আচ্ছা চলো।
সাকিব বসো, ভিতরে এসে বসো আব্বু। পারতেছো না? তো এই যে অটো ঠিক করলাম, অটোতে করে ওদেরকে আগে জিনিসপত্র রেখে আসি।
ব্যবসার ভিডিও। আমি না ব্যবসা দিতেছি চাঙ্গে, তুমি কি জানো?
খালা হেবি, খালা হলে হেবি আনন্দে আছে, 5 দিনের ছুটি।
ও এই আনন্দ, তুমি সেটা প্রকাশ করছো না কেন?
হ্যাঁ সে আনন্দে, কি জন্য এত আনন্দ বোঝো না?
তুমি একটু দুঃখ প্রকাশ করো।
এদিক থেকে আগে
আল্লাহ
টান সামনে থেকে চলে যাবে, সরে যাও ভাই, সব ব্যাগ একসাথে দিলে বড়টা সিটের উপর দেবো না নাকি? আগে বড়টা বাইক ধরা লাগবে বড় না।
হুন্ডা দিয়ে আসবো,
আগে তুললেন না, এই জায়গায় দিবেন না? তাহলে নাই নাই দিক একদিন নিয়ে যায় কাউন্টার আগে রেখে আসতাম। দাঁড়ান,
বিদায় নিয়ে এখন আবার
আরে গাড়ি আসুক না, যাও রাস্তার উপর যাই দিয়ে আসুক।
একবারে হয়ে যাবি বলে। হ্যাঁ তাই না ভাইয়া?
হুম, তাবিয়া রুমাইসা, তাবিয়া কই
তাবিয়া কই আমার? তাবিয়া
ডাক দেন তো। ওই চলে যাচ্ছে, বলেন ফুফু চলে যাচ্ছে। হ্যাঁ, তো বিদায় হলো সব সময় কষ্টের। হ্যাঁ, বিদায় সব সময় কষ্টের। দেখি একটা ছবি তুলে ভাবে, দেখি দাঁড়াও ভাই, দাঁড়াও, একটা ছবি তুলে ভাবে। হ্যাঁ, মানুষজন সরে গেল কা, ওইটি বাটা মনে হচ্ছে বোম পড়লো।
আচ্ছা দোয়া করো।
তাবিয়া, যে দাদি চলে যাচ্ছে, ফুপি চলে যাচ্ছে। তাবিয়া, এই যে ফুপি চলে যাচ্ছে, মা এই যে ফুপি চলে যাচ্ছে, যাও ওদিক যাও, ওই যে ফুপি চলে গেল, যাও।
হ্যাঁ
হ্যাঁ নানু যাবে, বাবাকে নানু যাবে। ওঠ নিশি ওঠ, ওই দিক দিয়ে উঠতি, আবার এদিকে আসছিস কে? ওই পাশ দিয়ে ওঠ।
এই যে আমি এখানে উঠবো।
আছে আছে, না না যায় নাই, ওরা থামে আছে।
ও সামনে আছে।
হুম
আচ্ছা আসি,
তুই আসতেছিস তো?
হ্যাঁ তাকা তো নিশিয়ার মা, তাকাও তো নিশিয়ার মা, তাকা তো।
আল্লাহ ভরসা, তোমরা সবাই থাকো।
হুম ওকে, যান আগান, বিসমিল্লাহ বলে আগান ভাই। ওই যে সনি কাউন্টার, হ্যাঁ রূপপুর মোড় আগান। এই জায়গায় দেখেন সবাই আসছে বিদায় দিতে। হ্যাঁ এই যে সবাই, যাও এবার সবাই যা যা বাসা যাও।
বললেও দিতাম না।
এই যাও বাসা যাও। তুমি দাদি ফুপু চলে গেল, ফুপুকে তুমি কোলে উঠলা না, যাবা আমার সাথে যাবা?
তুমি আগে যাও, তারপর গাড়ি যাও।
যে ফুপু চলে গেল, কোলে উঠতে উঠলো না। হ্যাঁ ও বোঝে না খালা, হ্যাঁ ও বোঝেই না মনে হয় যে ভালো মন্দ। তা তোমার বোন চলে গেল, দেখতে পারলেন এখানে এখন সবাই একটু আলাপ করতেছে যে আসলো সেদিনকে, এখন চলে গেল, আবার সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে যাবে, এটাই দুনিয়ার নিয়ম। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। খেলার
চলে গেল, এবার আমরাও চলে যাব।
তো যাই, আমি হইলো আগায় দিয়ে আসি। তো এই যে এই কাউন্টারে আসছি। হুম টান। হ্যাঁ না এটা না। তো মাদের গাড়ি ছাড়লো, তারপরে আসলাম। এখনো নাস্তা করি নাই, নাস্তা করব। আর দোয়া রাখেন, আমাদের এক বন্ধু গতকালকে রাত্রে রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আল্লাহ তাআলা কাকে কখন নেয়, কোনো ভুল ত্রুটি করে থাকলে আপনাদের সাথে কারোর মনে কষ্ট দিয়ে থাকলে মাফ করে দিয়েন।